হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মাঝে আসছে এটা হচ্ছে আপনার জাম্বু কনডম। এটা খুবই উন্নত মানের জাম্বু কনডমটি। তো এটা দেখতে পারছেন আমাদের স্ক্রিনে, এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কী জন্য ব্যবহার করবেন আমাদের মাঝে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো এটা ব্যবহার করলে আপনাদের অবশ্যই আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আপনারা মিলনের সময় দিতে পারবেন। এটা কিভাবে মিলনের সময় দিতে পারবেন, এটা হচ্ছে আপনার হ্যাঁ, সাধারণ কন্ডম আপনারা ব্যবহার করেন। সাধারণ কন্ডম ব্যবহার করলে আপনাদের হ্যাঁ, মনে করেন যে যে লিঙ্গটা নিস্তেজ হয়ে গেলে আপনার এই আপনার কন্ডমটি কিন্তু বেরিয়ে যায়। আর আমাদের এই কন্ডমটি লক সিস্টেম থাকার কারণে আপনার যত সময় আপনারা যদি বীর্য আউটও হয়ে যায়, আপনার এই লক সিস্টেম থাকার কারণে আপনার কিন্তু এটা বেরিয়ে যাবে না, ঠিক আছে। তো আপনার পার্টনারকে অবশ্যই পরিপূর্ণ সুখ দিতে আমাদের এই কন্ডমটি খুবই দারুণ একটা ভূমিকা পালন করবে। খুবই সফট একটি প্রোডাক্ট এবং অরিজিনালের মতোই দেখতে, চায়না প্রোডাক্ট, ঠিক আছে। যারা দুই তিন মিনিট সময় পাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করবেন, কারণ এই এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার বিছানায় হবেন আপনি বাঘ। কারণ একটা পার্টনার চাই তার স্বামী দীর্ঘ সময় মেলামেশা করুক, কারণ আপনারা তো জানেনই মহিলাদের সবথেকে বেশি সেক্সের টাইম থাকে বেশি। এই কারণে পুরুষরা বেশিরভাগই আপনারা সময় ঠিকমতো দিতে পারে না। এই কারণে আপনারা এটা এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনারা অবশ্যই সময় পাবেন বেশি এবং আপনাদের সব পার্টনারের কাছে আপনারা সিংহ পুরুষ হয়ে থাকবেন এই প্রোডাক্টটি ব্যবহার করলে। তো এই প্রোডাক্টটি কীভাবে অর্ডার করবেন, আমরা অবশ্যই আপনাদের হোম ডেলিভারি করে থাকি, অনেক সিকিউরিটির মাধ্যমে আপনাদের হাতে পৌঁছায় দিই। হাতে পৌঁছায় আপনাদের হাতে পৌঁছায় যখন, তখন আপনারা দেখিয়ে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। খুবই সিকিউরিটির মাধ্যমে দেওয়া হয়, এটা বোঝেই না যে ভিতরে কী আছে। ও প্লাস ডেলিভারি ম্যানও জানবে না যে ভিতরে কী আছে। অনেকে শরমে নিতে চান না যে এটা আসলে কীভাবে কী করব। তা আমরা বলে দিলাম ভিডিওতে যে অনেকেই জানে না যে কীভাবে অর্ডার করতে হয়। এটা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই আমরা হাতে পৌঁছায় দিই যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।